দুনিয়ায় বিচরণ করতে গিয়ে আমরা আমাদের ইমানি দুর্বলতায় হোক, আকল জ্ঞানের প্রতুলতায় হোক, অভাবের কারণে হোক, আমরা ক্ষণে ক্ষণে এমন এমন অপরাধ, এমন এমন ত্রুটি বিচ্যুতি আমরা করি যেগুলোর বদলা, অর্থাৎ যে কাজগুলো আপনি যে ভুলগুলো করেছেন, অপরাধগুলো করেছেন, কারো হককে নষ্ট করেছেন, কারোর সাথে একটা খারাপ ব্যবহার করেছেন, কাকে নিয়ে কাউকে নিয়ে টিটকারি করেছেন, তিরস্কার করেছেন, কাউকে একটা মন্দ নামে আপনি ডেকেছেন, কারো গীবত করেছেন, এগুলো করার কারণে আপনার আমার জীবনের যত আমল সেদিন দাঁড়িয়ে যাবে প্রত্যেক পাওনাদার, মাজলুমাত যাদের সাথে আপনি জুলুম করেছেন, এই মাজলুমদের পাওনা যদি আপনার ন্যাক থাকে, আপনার সওয়াব যদি আমলে এর ঝুড়িতে যদি থাকে, আপনার আমলের ব্যাগে যদি কোনো সওয়াব থাকে, তখন এই মাজলুমদের যে জুলুমগুলো করেছেন দুনিয়ায়, এই তাদের প্রত্যেকের পাওনা এই সওয়াব দিয়ে আপনার পরিশোধ করতে হবে। পরিশোধ করতে করতে এক সময় দেখা যাবে আপনার আর সওয়াব নাই, আছে কি? ওই যাদের পাওনাদার যারা যা দাঁড়িয়ে আছে সিরিয়াল দিয়ে, অনেক পাওনাদারের পাওনা এখনো পরিশোধের জন্য তারা অপেক্ষমান। তখন একমাত্র উপায় আল্লাহ পাক বাতলিয়ে দেবেন যে পাওনাদারের যত গুণাগুলি, আপনার যখন আর কোনো সওয়াব থাকবে না, তখন পাওনাদারের গুণাগুলি বলা হবে তুই হাত আলা রুসিহি, তার মাথার উপরে ঢেলে দাও। অর্থাৎ ওই পাওনাদারের যত গুণা আছে আপনার মাথার উপরে সব গুণাগুলিকে ঢেলে দেওয়া হবে। আর তুই হাফিন না, এরপর বলবে জাহান্নামে নিক্ষেপ করো। আমরা কিন্তু খেয়াল করি না, আমরা মনে করি কি আমরা জিকির করি, হ্যাঁ নামাজ পড়ি, যাকাত দেই, সাদাকা করি, ভালো ভালো নেক কাজ করি, কিন্তু আমাদের এই কাজগুলোর ভিতরে জীবনের এই বিচিত্র সময় কাটাতে গিয়ে আমরা এমন এমন গুনার সাথে জড়ানো জড়িয়ে আছি, এক সময় দেখা যাবে আমাদের আমলনামায় কিছু নাই, এমনকি পাওনাদারের অনেক পাওনা অপরিশোধযোগ্য হয়ে আছে। তখন তাদের গুনার বোঝা আপনার আমার মাথায় চাপিয়ে দেওয়া হবে। আমরা মনে করি যে আমরা আমল করে অনেক অনেক এগিয়ে গেছি, আমার জন্য জান্নাত তো অবধারিত হয়ে গেছে। ভাইরা আমার, এই প্রসঙ্গে কিছু কথা।
মানুষের জীবনে বিচরণ করতে গিয়ে আমরা এমন কিছু ত্রুটি করি যে ত্রুটিগুলো আল্লাহর চোখে ধরা পড়ে পড়েছে। সাতটা কোটেশন, সাতটা বিষয় আল্লাহ পাক তুলে ধরেছেন এই আমাদের সার্বিক জীবনের আচার আচরণের ভিতরে যে চরিত্রগুলি অত্যন্ত, যে চরিত্রগুলি আল্লাহর কাছে অপছন্দনীয় এবং প্রত্যেকটা এই চরিত্রের কারণে আপনার আমলগুলো এরকম কাটা যাবে, আপনি অসহায় হয়ে যাবেন সেদিনে। কোরআন কারীমে আল্লাহ পাক বলেন, শোনো, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলেন, শোনো, দুনিয়ায় তুমি আজ যেভাবে একজন ভরা যুবক, কত শক্তি সমর্থওয়ালা একজন ব্যক্তি, তুমি একটু চোখটা বুজে লক্ষ্য করো, খেয়াল করে দেখো, ভেবে দেখো, তোমার পূর্বে যারা তোমার পূর্বপুরুষ পতিত হয়ে গেছে, অতিবাহিত হয়ে গেছে, তোমার থেকে অনেক দাপটওয়ালা লোক ছিল তারা, তাদের হুঙ্কার ছিল বাঘের হুঙ্কারের ন্যায়। আজ তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তাদের কোনো ঠিকানা আজ নাই, তাদের কোনো কর্মকাণ্ডের ব্যাপারেও মানুষ তা নিয়ে আলোচনাও করে না, ভুলে গেছে মানুষ। খলাত, তারা অতিবাহিত হয়ে গেছে ওই জাতিগুলো। লাহামা কাসাবাত, দুনিয়ার জীবনে তারা যা আমল করেছে, যা অর্জন করেছে, আজ তা তারা ভোগ করছে। ওয়ালাকুম মা কাসাবতুম, আর তোমার জন্য তুমি দুনিয়ায় যা কিছু আজ উপার্জন করছো, যে আমল করছো, যে কথা বলছো, যা কিছু করছো, তাই একমাত্র একদিন তুমি ভোগ করবে তোমার পরকালের জীবনে, কবরের জিন্দেগিতে। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, কখনো তোমাকে জিজ্ঞেস করা হবে না তোমার বাবা কি করেছে, তোমার দাদা কি করেছে, তোমার পূর্বপুরুষ কি কাজ করেছে, কি করে নাই। সুতরাং বাবার অপরাধে তোমাকে অপরাধী করা হবে না, আর তোমার অপরাধের কারণে তোমার পরবর্তী জেনারেশনকে অপরাধী করা হবে না। তার মানে হলো তোমার যার যার আমল। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আলা তাজিরু আযারাতান উযরা উখরা, কারো বোঝা কেউ বহন করবে না, কারো বোঝা কেউ বহন করবে না। এটা একটু মাথায় যেন আমরা রাখি। আহারে, চিন্তা করেছেন, হারাম রোজগার করে পকেটে পুরে নিয়ে আসেন, বাজার করে আনেন, আপনার পরিবারের সবাই খায়, কিন্তু একমাত্র হিসাবদাতা আপনি।
সমস্ত আপনি বাড়ি গাড়ি এমারাত যা কিছু করেছেন সব কিছুর হিসাবদাতা কিন্তু আপনি। আপনি হারাম উপার্জন করেছেন, খেয়েছে তারা, কিন্তু হিসাব দিতে হবে আপনার। করেছে তারা, ব্যবহার করেছে তারা, আরামায়েশ করেছে তারা, হিসাব আপনার। আপনি কোত্থেকে উপার্জন করেছেন, কিভাবে করেছেন? ভাইরা আমার, রাসূলুল্লাহ একটা হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, যে হাদিসখানা বুখারী শরীফের হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহর একটা মজলিস এরকম বসা, হঠাৎ রাসূলুল্লাহ এমন ভাবে হেসে দিলেন যে রাসূলুল্লাহর এই চোয়াল মোবারকের পাশের, এই যে চোয়ালের পাশের দাঁত হাসির চোটে আমরা দেখতে পেলাম। রাসূলুল্লাহ তো সারা জীবন হাসছেন তাবাসসুম, মুস্কি হাসি, কিন্তু সেই হাসিটা এতটা একটা মানে ব্যতিক্রম ধর্মী হাসি ছিল যে রাসূলুল্লাহ এই চোয়ালের পাশের দাঁতগুলো দেখা গেছে। সাহাবীরা চুপচাপ বেশ কিছুক্ষণ পর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হঠাৎ নিজে নিজে হেসে উঠলেন এত জোরে, আমরা তো কোনোদিন এভাবে করে দেখি না, আপনাকে এভাবে দেখি না। সাহাবীরা বলে, এই কথা জিজ্ঞেস করায় রাসূলুল্লাহ বললেন, তো শোনো, হঠাৎ আমার এই আয়াতে কারিমা দুদিন আগে যে নাজিল হয়েছে যে আয়াতটা, এই আয়াতে কারিমার কথা আমার কাছে এমনভাবে মনে হয়েছে যে মানুষ কত মানুষ কত নির্বোধ, মানুষ কত অসহায়, মানুষ আল্লাহর সাথেও বিতর্ক করতে বাদ দেয় না আর দেবে না, আল্লাহর সাথে তর্কে জড়িত হবে। বলছি ইয়া রাসূলুল্লাহ, সেটা কোন দিন? আল্লাহ রাসূল বললেন, ইয়াউমুল কিয়ামত, কিয়ামতের দিন বান্দা আল্লাহর সাথে সরাসরি বিতর্কে লিপ্ত হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি নিয়ে বিতর্কে লিপ্ত হবে? যখন তাদের সামনে তাদের আমলনামা পেশ করা হবে, সাক্ষ্যদেরকে যখন ডাকা হবে, সাক্ষীরা যখন উপস্থিত হবে, তখন তারা আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, আপনি তো বলেছিলেন যে আপনি কারো প্রতি জুলুম করবেন না, জুলুম করেন না। লা যুলমাল ইয়াউম, আজকের দিনটা তো কোনো জুলুমের দিন না। আল্লাহ পাক বলবেন যে হ্যাঁ, কথা তো সত্য। বলে তাহলে আমি তো দেখছি আমার উপরে আপনি জুলুম করছেন। বলছে কিভাবে? যে রব্বুল আলামিন, আমার দুনিয়ার জীবনের যত কাজকর্ম আমি যা কিছু করেছি, আজকের সাক্ষী আপনি উপস্থিত করবেন আপনার আদালতে, সাক্ষীরা সাক্ষী দেবে, কিন্তু আমি আপনার কাছে আর্জি পেশ করতে চাই। যে আর্জিটা হলো আমার সব জীবনের সমস্ত কর্মকাণ্ডের জন্য আমি নিজেই সাক্ষী দেব, কারো সাক্ষী আমি মানতে রাজি না।
তখন আল্লাহ পাক বলবেন, তুমি সেটা হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার সাক্ষী তুমি দেবে, তোমার থেকে তুমি সাক্ষী দিতে চাও, বাইরে কারো কাছ থেকে তুমি সাক্ষী গ্রহণ করতে চাও না, কোনো মানুষের সাক্ষী না। কোরআন শরীফের আয়াতের মধ্যে তো আছে যে নবীরা সাক্ষী দেবেন প্রত্যেক উম্মতের, প্রত্যেক জাতির। আপনার পাশে যারা বিচারণ করতেছে, আজকে আমরা একই সাথে বসবাস করি যারা, আমরা মুসলমান বা মোমেন যারা একই সাথে, বা হিন্দু খ্রিস্টান যারাই বসবাস করি, প্রত্যেকে প্রত্যেকের সাক্ষী হয়ে আছি। কোরআন শরীফের আয়াত স্পষ্ট। আল্লাহ পাক বলবেন, শোনো, সাক্ষী তোমার থেকেই আমি সাক্ষী নেব, তুমি রাজি? রাজি, ব্যাস। তখন আল্লাহ পাক বলবেন, এইখানে বলবেন সূরা ইয়াসিনের মধ্যে একটা আয়াত, আল-ইয়াউমা নাখতিমু আলা আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলবেন, তাহলে শোনো বান্দা, আমি রাজি আছি, এখন আমি তোমার মুখটাকে সিল করে দেব, তোমার জবানটাকে সিল করে দেব, তোমার থেকেই আমি আল্লাহ সব সাক্ষী নিয়ে নেব। তখন হতবাক হয়ে যাবে। ও চিন্তা করছে আমি আল্লাহর সাথে আমার জবান থেকে আমার ইচ্ছা মতো আমি সাক্ষী দিয়ে দেব।